নমস্কার বন্ধুরা, কলকাতা land sale সকলকেই স্বাগত। আজ আবারও আপনাদের জন্য বারুইপুর এলাকায় খুব কম দামে পিচ রোডের পাশে সুন্দর একটি লিচু বাগান নিয়ে হাজির হলাম। আজ আমরা হাজির হলাম দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুরের শাঁখারি পুকুরে। এই জায়গাটি বারুইপুর এরিয়ায় অবস্থিত। আপনারা চাইলে বারুইপুর অথবা কৃষ্ণমোহন রেল স্টেশন থেকে হাঁটা পথ দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবেন আমাদের এই লোকেশানে। এছাড়া যারা শিয়ালদা থেকে আসতে চান তারা বারুইপুর লোকাল ধরে বারুইপুর রেল স্টেশনে নামবেন, অথবা নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে কৃষ্ণমোহন রেল স্টেশনে নামবেন। এবারে চলুন আমাদের লোকেশানে পৌঁছে যাওয়া যাক। আমরা চলে এলাম আমাদের লোকেশানে।
দেখুন, আপনারা এই যে পিচি রাস্তাটা দেখছেন, এটি কুড়ি ফুট চওড়া পিচি রাস্তা রয়েছে। তো এই পিচি রাস্তার পাশেই কিন্তু জমিটা রয়েছে। আগে আপনাদের দেখে দিই, বলে দিই, এখান থেকে কৃষ্ণমোহন স্টেশন রয়েছে দশ মিনিটের হাঁটা পথ। আর এদিকে রয়েছে বারুইপুর, ঠিক আছে। মোটামুটি বারুইপুর বারুইপুর গাড়িতে পনেরো কুড়ি মিনিট মতন লাগবে। তো এই সাইডে মানে যেটা কৃষ্ণমোহন স্টেশন রয়েছে সেটা খুব কাছাকাছি রয়েছে, হাঁটা পথ দশ মিনিটের মধ্যে কৃষ্ণমোহন স্টেশন পৌঁছে যাবেন। আর দেখতে পাচ্ছেন আশেপাশের মোটামুটি পরিবেশ আপনি দেখতে পাচ্ছেন। আর এই যে রাস্তাটা রয়েছে এখানে কিন্তু চার চাকা ইজি প্রবেশ করতে পারবে, মানে চার চাকা প্রবেশ করতে পারবে। আর সেরকম চওড়া রাস্তা, মানে কুড়ি ফুট রাস্তা, মানে আপনি বুঝতে পারছেন। পাশে ড্রেন রয়েছে। আর এই রয়েছে জমি, আপনারা দেখতে পাচ্ছেন জমিটা। আচ্ছা, জমিটির ফ্রন্ট শুরু হবে ঠিক এই জায়গাটা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই কোণটা থেকে ফ্রন্টটা শুরু হয়ে শুরু হবে, শুরু হয়ে টানা টানা কিন্তু এই পর্যন্ত ফ্রন্টটা চলে আসবে। দেখেন এই এই যে এই পর্যন্ত ফ্রন্ট আসবে, এই পর্যন্ত। তার মানে এখান থেকে এই যে ফ্রন্টটা রয়েছে এটা কিন্তু মানে কুড়ি বাইশ ফুট ফ্রন্টটা রয়েছে। আর এখান থেকে এই ফ্রন্টটা কুড়ি বাইশ ফুট, এই রোড থেকে কুড়ি বাইশ ফুট ফ্রন্ট নিয়ে কিন্তু অনেক বড় জমি রয়েছে। আর জমিটার ভিতরে কিন্তু প্রায় পঁচাশি নব্বই ফুটের কাছাকাছি চওড়া জমি রয়েছে, মানে জমির মেন জমির ফ্রন্ট রয়েছে। আর যেটুকুনি রাস্তার যে ফ্রন্টটা রয়েছে সেটা হচ্ছে কুড়ি থেকে বাইশ ফুট চওড়া রয়েছে। আপনি এই কোণ থেকে আপনি বুঝতে পারছেন একদম টানা ওই মাথা পর্যন্ত মোটামুটি কুড়ি ফুট মানে ফ্রন্ট নিয়ে জমিটা রয়েছে। আর আপনি কিন্তু জমি থেকে ডাইরেক্ট রোডেতেই পা দেবেন, কারোর জমিতে আপনার পা দিতে হবে না। আর এই হচ্ছে জমি, এটা কিন্তু পুরো হাইল্যান্ড জমি রয়েছে। আপনাদের ভিতরে গিয়ে এবারে দেখাই, দেখুন ইলেকট্রিক লাইন কিন্তু একদম কিন্তু জমির পাশেই রয়েছে ইলেকট্রিক লাইন, আমরা দেখতে পাচ্ছেন এই যে ইলেকট্রিক লাইন রয়েছে, ঠিক আছে। আর এই হচ্ছে দেখতে পাচ্ছেন ফ্রন্টটার কথা বলছি, এই হচ্ছে একটা বেড়া চলে গেছে টানা সীমানা বরাবর, এই যে সীমানাটা গিয়েছে। আর এদিক দিয়ে টানা সুপারি গাছ লাগানো রয়েছে, একদম পুরো সীমানার মানে সীমানা বরাবর সুপারি গাছ লাগানো রয়েছে, চারি সাইডে সব সুপারি গাছ লাগানো রয়েছে। আর এটা তো বারুইপুর এলাকায় অবস্থিত, সে সেই জন্য এখানে কিন্তু বারুইপুর এলাকায় আপনারা শুনেছেন যে পেয়ারা বিখ্যাত, পেয়ারা লিচু, কিন্তু এই বাগানটা হচ্ছে পেয়ারা লিচু বাগান। আপনারা দেখতে পাচ্ছেন একদম ঢুকেই সামনেই রয়েছে একটা লিচু গাছ, দেখতেই পাচ্ছেন। এ দেখুন লিচু গাছ, এটা কিন্তু এর আগের বছরে ফল এসছে, এবারেও ফল আসবে। আর এই যে মানে কলা গাছ লাগানো রয়েছে, বেল গাছ রয়েছে, কাঁঠাল গাছ রয়েছে, এওটাও লিচু গাছ, দেখে নিন। এটা দেখুন ভিতরে এটাও কাঁঠাল গাছ, মানে প্রত্যেকটা কিন্তু ফলের গাছ লাগানো রয়েছে। এটাও লিচু গাছ, মানে প্রত্যেক গাছে কিন্তু ফল আসে। এটা কিন্তু বাগান করে রেখেছে ওনারা, এখন বিক্রি করে দিতে চাইছে, তো আপনারা চাইলে নিতে পারেন। দেখুন এই যে সুপারি গাছ লাগানো রয়েছে, এটা কিন্তু সীমানা বরাবর সুপারি গাছ লাগানো রয়েছে, ঠিক আছে। আর বাগানের ভিতরে কিন্তু প্রত্যেকটা মানে অনেকগুলো লিচু গাছ লাগানো রয়েছে, আপনারা দেখে নিন। এই একটা লিচু গাছ রয়েছে, এই একটা লিচু গাছ, মানে মোটামুটি দশ বারোটা লিচু গাছ শুধু একটা বাগানের মতন রয়েছে। আর এই বাগানটার পরিমাণ হচ্ছে আট কাঠা, ঠিক আছে। একটা লেবু গাছও রয়েছে, দেখতে পাচ্ছেন, এই একটা লিচু গাছ। আর সীমানা বরাবর কিন্তু সীমানা বরাবর কিন্তু সুপারি গাছ লাগানো রয়েছে। আচ্ছা, পুরো কিন্তু হাইল্যান্ড জমি রয়েছে। আপনারা আসুন, এসে একবার দেখুন, রোডের পাশেই কিন্তু জমিটা, আপনার অন্য কোনো জায়গায় আপনার পা দিতে হবে না, আপনার জমি থেকে একদম রোডেই পা দেবেন। আর এই রোডে চার চাকা ইজি প্রবেশ করবে। আর স্টেশন তো হাঁটা পথ আমি বলেছি, কৃষ্ণমোহন স্টেশন থেকে এখানে দশ মিনিট সময় লাগে আসতে, ঠিক আছে। এই একটা লেবু গাছ রয়েছে, এই যে কাঁঠাল গাছ রয়েছে। আচ্ছা, এটা কিন্তু যেটা বিলুতি আমড়া গাছ বলে, এই হচ্ছে বিলুতি আমড়া গাছ, দেখতে পাচ্ছেন। ভিতরে অনেকগুলোই বিলুতি আমড়া গাছ লাগানো রয়েছে। আমার দেখাচ্ছি একের পর এক আপনাদের। আগে আমি সীমানাটা আপনাদের পুরো পরিষ্কার বুঝিয়ে দিই। এই হচ্ছে জমির কিন্তু অনেক বড় ফন্ট রয়েছে, সীমানা বরাবর ফন্ট রয়েছে, কিন্তু জমিটা অনেক বড়। এখান থেকে এই সীমানার এই ধার থেকে এখান থেকে কিন্তু টানা ওই পর্যন্ত পঁচাশি পঁচাশি ফুট থেকে নব্বই ফুট চওড়া। আপনারা আসলে আমরা সাইড প্ল্যানটা দিয়ে দেবো, যেহেতু আমি এখন সাইড প্ল্যানটা না দেখেই ভিডিওটা করছি, তো আপনাদের আসলে সাইড প্ল্যান হিসেবে মানে মানে পুরো সাইড প্ল্যান পেয়ে যাবেন। আর ফ্রেশ কাগজ কিন্তু এটা কিন্তু এবার বলে দিই ভিডিওর মধ্যে, আপনাদের আগেরবারে বলা হয়নি আমার আগের ভিডিওতে যে এটা কোন টাইপের জমি রয়েছে। এটা কিন্তু পুরো ডাঙা শালি জমি রয়েছে, হ্যাঁ, রাইতি যেটা ডাঙা শালি জমি বলা হয় সেই শালি জমি রয়েছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু লিচু গাছ আর বেল গাছ রয়েছে, এই কলা গাছ রয়েছে, এটা সিঙ্গাপুর কলা গাছ রয়েছে, এটা হচ্ছে যেটা কাঁটালি কলা বলা হয়।
আর ওটাও লিচু গাছ দেখতে পাচ্ছেন, ওই যে লিচু গাছ, প্রত্যেকটা লিচু গাছ রয়েছে। এই একটা লিচু গাছ রয়েছে। আচ্ছা, এই যে কাঁঠাল গাছ রয়েছে, এটাও সিঙ্গাপুর কলা গাছ। আর এই একটা পেয়ারা গাছ লাগানো রয়েছে, এটাও লিচু গাছ। অনেকগুলো লিচু গাছ মোটামুটি লাগানো রয়েছে। এই যে বিলুতি আমড়া গাছ আপনি দেখতে পাচ্ছেন, এই একটা বিলুতি আমড়া গাছ, এই যে বিলুতি আমড়া গাছ। আর কিন্তু সীমানা বরাবর কিন্তু আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সীমানা বরাবর সুপারি গাছ কিন্তু প্রচুর পরিমাণে সীমা সুপারি গাছ লাগানো রয়েছে। আর ওপারে বেড়া দেওয়া রয়েছে। রিসেন্টলি ওরা ওপারে জায়গাটা বিক্রি করেছে, এটা ওনাদের জায়গা, ওনারা ওরা বিক্রি করে দিয়েছে। এখন এই জায়গাটা বিক্রি করবে, তাই আপনাদের কাছে এই ভিডিওটা আনা। আর আপনারা আপনারা একবার আরেকবার দেখিয়ে দিই যে ফোনটা আপনি বলছিলাম, পিছনের সাইডটা দেখে নিন। ওই ওই কর্নার থেকে শুরু করে যেটা সুপারি গাছ, লাস্ট সুপারি গাছটা আপনি আপনি দেখতে পাচ্ছেন, একদম লাস্ট সুপারি গাছ থেকে শুরু করে টানা কিন্তু টানা কিন্তু এই পর্যন্ত কিন্তু ফ্রন্ট। আপনারা নব পঁচাশি থেকে কিন্তু নব্বই ফুট ফ্রন্ট পাবেন। আচ্ছা, এখানে কিন্তু ভিতরে কিন্তু আবার কয়েকটা নারকেল গাছও লাগানো রয়েছে, ছোটো ছোটো নারকেল গাছ এখন মোটামুটি দেখে নিন। এই একটা নারকেল গাছ লাগানো রয়েছে। আচ্ছা, এদিকে হচ্ছে এই একটা নারকেল গাছ লাগানো রয়েছে, পাশে কাঁঠাল গাছও রয়েছে, আর পিছনেও একটা নারকেল গাছ লাগানো রয়েছে। মোটামুটি বাগান হিসেবেও আপনারা ব্যবহার করতে পারেন। আর আপনি নিলেই এই তো সামনে সিজন আসছে, লিচু আপনি পেয়ে যাবেন ফলে, ঠিক আছে। আপনার লিচু লিচু প্রচুর পরিমাণে লিচু হয়। আপনারা তো নিশ্চিত শুনেছেন যে বারুইপুরের পেয়ারা প্লাস লিচু এগুলো বারুইপুরে বিশাল কিন্তু বিখ্যাত। আর এখানে এই এখানের মাটিতে কিন্তু ফলের জন্য উপযুক্ত মাটি, পেয়ারা হোক লিচু হোক আর আম জাম যাই হোক না কেন, এখানে কিন্তু ফলের জন্য উপযুক্ত মাটি বারুইপুরের। আর রোডের পাশে যেহেতু জমিটা রয়েছে, আপনারা কিন্তু একবার অন্তত আসুন, এসে দেখুন যে জমিটা পুরো হাইল্যান্ড জমি রয়েছে, একদম রোড সমানে হাইল্যান্ড জমি রয়েছে। এসে দেখুন, জমির দামও অনেক কম রয়েছে। আপনাদের ভিডিও শেষে জমির দাম আপনারা বলে দিচ্ছি, আপনারা আসুন একবার দেখুন। আশা করছি যে রেটে আপনারা দামটা আপনারা পাবেন খুব কম রেটেই পাবেন, কারণ রোডের পাশে রয়েছে সেহেতু আপনারা অনেক কম রেটেও পাবেন। এটা অনেক কম রেটে জমিটা রয়েছে। তো আপনারা একবার আসুন, এসে দেখুন। আশা করছি জমিটা আপনাদের পছন্দ হয়েছে। আর আমাদের একটাই অনুরোধ, আপনারা কিন্তু আমাদের ভিডিওটা দেখে শুধু চলে যান, আমাদেরকে একটু শুধু সাপোর্ট করার জন্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। কারণ আপনাদের পরে আরও যদি কম দামে আমরা জমি বা বাড়ি পাই, আমরা ভিডিওতে আপলোড করলেই আপনারা আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমাদের শুধু সাপোর্ট করার জন্যে সাবস্ক্রাইবটা করে রাখুন, আপনাদের কাছে একটাই শুধু অনুরোধ রইল। আর এবারে চলুন ভিডিওর শেষে আমরা দামটা আপনাদের জানিয়ে দিই।
এবারে আসুন এই বাগানটির কি দাম রাখা হয়েছে তা জেনে নেওয়া যাক। আপনারা এই যে বাগানটি দেখছেন এটির মোট পরিমাণ আট কাঠা। তবে আপনারা চাইলে বাগানটির অর্ধেক পরিমাণ জায়গা কিনতে পারবেন। তাছাড়া এই আট কাঠা বাগানটির মোট দাম রাখা হয়েছে মাত্র চব্বিশ লাখ টাকা। তাহলে দেরি কেন? যদি এই বাগানটি আপনাদের পছন্দ হয় তবে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই কম দামে জমি ও বাড়ির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।